এবার গরমকে সঙ্গে করে প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। একুশ ও বাইশে মার্চ বাংলার উপকূলে দমকা ঝড়ো বাতাস বইবে। বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় ষাট কিলোমিটার। সমুদ্র উত্তাল হবে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ সাত জেলায় কালবৈশাখীর সতর্কতা থাকছে। এই তালিকায় রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমান। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে দমকা ঝড়ের সঙ্গে মাঝারি বৃষ্টির সতর্কতা থাকছে। শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। রাতের দিকে হতে পারে শিলাবৃষ্টি। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস থাকছে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া চলবে। তবে আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের তাপমাত্রায় বিশেষ কোনো হেরফের হবে না। চব্বিশ ঘন্টার পর থেকে তিন দিনে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে। আবহাওয়া বিজ্ঞানীদের মতে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প ঢোকার কারণেই রাজ্য জুড়ে কালবৈশাখীর অনুকূল আবহাওয়া তৈরি হয়েছে। জানা যাচ্ছে, ঝড়ো হাওয়ার কারণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকায় এই কয়দিন সমুদ্র উত্তাল হতে পারে। তাই সতর্কবার্তা জারি করে উপকূলের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে বৃষ্টিবলয় চাতকের প্রভাবে দেশের রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের উত্তর অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে বা হচ্ছে। বেলা বাড়ার সাথে সাথে দেশের মধ্য ও দক্ষিণ অঞ্চলে এটি বিস্তার লাভ করতে পারে। আগামী দুই একদিনের মধ্যে উত্তরাঞ্চল সহ দেশের অধিকাংশ স্থানে আকস্মিকভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। সুতরাং রোদের কাজে সতর্ক থাকুন। এই সময় রাতেও দেশের অধিকাংশ এলাকায় মেঘলা আকাশ ও গুড়ি গুড়ি বৃষ্টি চলবে, যা আগামীকালও আরও বিস্তীর্ণ এলাকায় প্রভাব বিস্তার করতে পারে। পরবর্তীতে কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.